আর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খান অভিনীত ছবি, যেটার নাম হচ্ছে তুফান, এবং যেখানে আমরা নায়িকার চরিত্রে নাবালিনা এবং মিমি চক্রবর্তীকে দেখতে চলেছি। তো সেই ছবির একটা নতুন পোস্টার ড্রপ করা হয়েছে, সেটা আমার কেমন লাগলো তো সেই বিষয়ে আপনাদের সঙ্গে কথাবার্তা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করব, যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো পোস্টারটা যেটা আমরা দেখতে পাই সেখানে আমরা শাকিব খান, নাবালিনা এবং মিমি তিনজনাকেই একসঙ্গে একটা পোস্টারে আমরা দেখতে পাই। তো পোস্টারটা কেমন ছিল? তো সত্যি কথা বলতে পোস্টারটা এক কথায় বলতে গেলে দারুণ একটা পোস্টার হয়েছে, দারুণ পোস্টার। তো সেখানে আমরা যদি ভালো করে লক্ষ্য করি, মিমি এবং নাবালিনার দুজনারই লুক কিন্তু দুরকম। একটা জিনিস বোঝা যাচ্ছে যে দুজনা কিন্তু দু সাইডের, অর্থাৎ দুটো টাইমের জনরার নায়িকা হতে চলেছে। এবং শাকিব খানের লুকটা যদি ভালো করে দেখেন, তার মুখ চোখের মধ্যে কিন্তু একটা অন্যরকম রাগি রাগি ভাব রয়েছে এবং তার হাতে রয়েছে একটা বন্দুক। তো বোঝাই যাচ্ছে শাকিব খানের চরিত্রটা কিন্তু বেশ খুখার চরিত্র হতে চলেছে। যে আমরা যে সমস্ত ছবিতে শাকিব খানকে দেখি সেই সমস্ত চরিত্র থেকে অনেকটা ডিফিকাল্ট কিন্তু তুফান ছবিতে চরিত্রটা হতে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং তুফান ছবির বিষয়বস্তু যে খুব দারুণ কিছু একটা হতে চলেছে সেটা কিন্তু বারবার প্রমাণ পাচ্ছে। তার কারণ তুফান ছবির সাথে একজন যুক্ত, যেটার নাম হচ্ছে চঞ্চল চৌধুরী। আমি জানি বাংলাদেশের তিনজন অ্যাক্টরকে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। একজন হচ্ছে চঞ্চল চৌধুরী, একটা হচ্ছে নাসিরুদ্দিন খান, আর একটা হচ্ছে মোশাররফ করিম। তাদের কাজ আমার দারুণ লাগে। দেখুন, তারা হয়তো লিড রোল অ্যাক্টিং করে, কারণ কিন্তু তিনি এই তিনজনের নাম হয়তো শুনেই থাকবেন। তো সত্যি কথা বলতে এনারা যে কাজগুলো করেন এই মুহূর্তে, তারা কিন্তু অনেক দেখে শুনে কাজ করেন, কারণ যে কোনো কাজে কিন্তু সহজেই যুক্ত হয়ে যান না। এবং আমি একটা ইন্টারভিউতে দেখছিলাম যে চঞ্চল চৌধুরী এটাও বলছিল, তার যেহেতু তার জন্মদিন ছিল আগের দিন, তো তিনি একটা ইন্টারভিউতে বলছিলেন যে তুফান ছবির মধ্যে কিন্তু বেশ কিছু জিনিস থাকতে চলেছে। এবং তিনি এটাও বলেছেন যে এই ছবিটা নাকি রায়হান রাফির মানে যতগুলো কাজ রয়েছে তার মধ্যে সেরা কাজ হচ্ছে এটা, এবং শাকিব খানেরও হয়তো লাইফে সব থেকে সেরা কাজ হচ্ছে এটা। তো সুতরাং বোঝা যাচ্ছে ছবি নিয়ে তারা কিন্তু প্রচণ্ড কনফিডেন্ট। এবং যখন একটা এত ভালো মানের অভিনেতা অর্থাৎ চঞ্চল চৌধুরী যখন এই বিষয়টা নিয়ে কথা বলছে, তখন বোঝাই যাচ্ছে ছবির মধ্যে কিন্তু বিশেষ তো কিছু রয়েছে। এবং পোস্টারটা দেখুন, পোস্টারটা দেখে আমি এক্সট্রা অর্ডিনারি কিছু বুঝিনি যে কিশাল কিছু দেখাচ্ছে, তবে পোস্টারটা বেশ ভালো। এবং শাকিব খান বলুন এবং বাকি যে সমস্ত ক্যারেক্টার তাদের দেখতে খুব ভালো লাগছে, এবং শাকিব খানকে বেশ খুকার চরিত্রে খুব ভালো লাগছে। এবং মনে হচ্ছে রায়হান রাফী তিনি কিন্তু শাকিব খানকে দারুণভাবে ইউজ করেছেন। এবং এইটার পর, এই তুফান ছবিটার পর মনে হয় শাকিব খানের কেরিয়ার তো এমনিই তুঙ্গে রয়েছে, এরপরে আরও একটা জায়গায় কিন্তু চলে যেতে চলেছে। এবং এর পাশাপাশি চঞ্চল চৌধুরী একটা কথা বলেছেন যে এই ছবি নিয়ে শুধুমাত্র আমাদের এপার বাংলার মানুষ আশাবাদী নয়, ওপার বাংলার মানুষও আশাবাদী। আমিও কিন্তু সেটাই বলেছিলাম একটা ভিডিওতে, আমি বলেছিলাম যে শাকিব খানের ছবিটা কি ফ্লপ হতে পারে, সেই নিয়ে অনেকে হয়তো ভিডিওটা না দেখে হয়তো উল্টোপাল্টা কমেন্ট বক্সে এসে কমেন্ট করছে। তাদেরকে পরিষ্কার করে বলি যে ভিডিওটাকে পুরো চেক আউট করুন, তাহলেই বুঝতে পারবেন। আমি কিন্তু কোনো সময় বলিনি যে শাকিব খানের তুফান ছবিটা কলকাতার বক্স অফিসে ফ্লপ হবে। আমি শুধু পরিষ্কার বলেছি কী সিনারিও আছে এবং অন্যান্য বাংলাদেশের যে ছবিগুলো ছিল যেগুলো বক্স অফিসে সফল হয়েছে সেগুলোর সিনারিও কী ছিল, সেগুলো কিন্তু খুব একটা আহামরি এখানে আলোচনা ছিল না। আমরা হয়তো মুভি রিভিউ করি তাই নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি সবাই কিন্তু সেই নিয়ে আলোচনা করেনি। তো একটা জিনিস কিন্তু সেই জিনিসটা কিন্তু তুফানের থেকে পুরোপুরি আলাদা। তুফান নিয়ে কিন্তু মানুষের মধ্যে সত্যি সত্যি বলছি কিছু উন্মাদনা রয়েছে, যেটা কিন্তু চঞ্চল চৌধুরীও বলেছে। চঞ্চল চৌধুরী এটা বলেছে যে এই ছবিটা কিন্তু কলকাতার বক্স অফিসে সফল হওয়ার চান্স রয়েছে। তো আমারও সেটাই মনে হয়। তোমাদের কি মতামত তোমরা জানাতে পারো। আর তোমাদের এই তুফানের পোস্টারটা কেমন কি লেগেছে অবশ্যই জানিয়ে দিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।